ওস্তাদ, গরু তো দশটা বানালেন আজকে, আর কই যাইবেন? শরীর চলে না।
আরে বেটা, আমার গরুটা সকালবেলা বান্ধানোর কথা ছিল, সন্ধ্যা তো হয়ে গেল গা।
হ্যাঁ,
এখন যাই যাই দেখি কি অবস্থা, গোটা বানাই দিয়ে চালু চালু দাম গা বাসা চল যা দেখি কি অবস্থা।
গরু কি রাখছে আঙ্গুল লেগা? চলেন চলেন, যেই যাই আহেন।
বেটা চালু একবার দেরি হয়েছে গা বেটা, চালু চালু।
ওস্তাদ পাও হয়ে গেছে।
আর কি করবি, কিছু করার নাই গা। আজ আজ দেখি কি অবস্থা,
ওস্তাদ রুম কি এটা নি
মনে হচ্ছে দেখ
আবার কেটে এলো রে? সারাটা দিন মাংস দিতে দিতে পুরো বিরক্ত হয়ে গেলাম গা। আবার কে এলো?
চলো না গেলে গা।
ঘুমায় গেছে নি?
এই ভাই খারাপ নাইতাছি। ভাই আজকে সারাদিন মাংস দিছি, এখন আর মাংস দিতে পারবো না, অন্যদিকে যান।
আরে মিয়া, আমরা তো মাংস টাকায় যাই না মিয়া। আমার নাম হলো কালু কসাই। তোমার বাপের লগে কালকে রাইতে বারোটা বাজে ডিল হয়েছিল, তুমি তোমার বাপের ডাক যাও।
ওই আব্বা দেখো তো কেটে আইছে, কাল্লু কসাই।
কেটাইছে? এদিকে আয় তুই।
আব্বা কোন সাল্লু না কাল্লু কসাই আইছে, গেটের সামনে খাড়ায় রইছে।
কি ওই কাল্লু মাঙ্গের পুতে হপাই আইছে? ওরে আমি কইছি সকাল সকাল আইতে, ওই সন্ধ্যাবেলা আইছে, বাল ফালাইতে আইছে হপায়। ওরে ওই যে ওইখান থেকে দু টুকরা মাংস লিয়া ওরে দিয়া পাঁচ একটা লাঠি মেরা খেদা, বাল ফালাইতে আইছে হপায়। ওরে হপায় আমি কি করবো ওরে দিয়া? যা ওইখান থেকে দু টুকরা মাংস নিয়ে ওরে দিয়ায়।
আচ্ছা আব্বা যাইতাছি। কাকা আমাকে গরু বানানো তো সকালেই শেষ, আপনি আইছেন সন্ধ্যাবেলা। আব্বাই আপনার লাগে কিছু হাদিয়া পাঠাইছে।
দেখছোস আমার কত সম্মান, লোকটা অনেক ভালো, কাজ করি নাই আদিয়ারা ঠিকই পোলা যা পাঠাই দিছে।
হ্যাঁ ওস্তাদ ঠিকই কইছে।
কি আদিয়া পাঠাইছে বাবা?
হাতটা পাতেন, হাদিয়াটা দেই।
দাও বাবা হাতটা দাও।
এনে দুই টুকরা মাংস আছে, দুইজন লইয়া এন থেকে ফুটেন।
কি রে সাল্লু, কি দিল রে এটা?
আরে ওস্তাদ, আপনার তো অনেক সম্মান রে, সম্মানের জন্য ওস্তাদ সেরা রে।
সাল্লু, দুই টুকরা মাংস তো দিছে, তুই এক টুকরা লাও বাবা, আমি এক টুকরা নেই।
আরে ওস্তাদ, আমার মাংস লাগবো না। আমি যে একতলা থেকে চারতলা পর্যন্ত এটা উড়াইছি, এটা হলো আপনি নামাইবেন। তাহলে আপনার মাছ ধরেন, ধরেন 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 ধরেন, আপনি নামাইবেন, আমি গেলাম ওস্তাদ, থাকেন আপনি।
আচ্ছা বন্ধু, ক্রিকেট খেলার জন্ম তো ইংল্যান্ডে, মৃত্যু হয়েছে কোন দেশে রে?
আরে পাগলা, এটা জানোস না মৃত্যু হইছে বাংলাদেশে?